ওকে নিয়ে এসে ভাবলাম যে হুজাইফা সকালবেলা খেয়েছে, বাট আবার একটু চাচ্ছে, তো ভাবলাম কি খাবে, তো ব্রেড খেতে চাইলো। ব্রেডটা হালকা করে একটু কেটে দিব, এভাবে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গুড আফটারনুন, শুভ দুপুর সবাইকে। শুভ দুপুরবেলার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আর একটা ব্লগ। আমি মিতা। তারপরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কালকে তো সারাটা দিন অনেক বেশি ভালো ছিল, আজকে আবার দিনের অবস্থা খুবই খারাপ, অনেক প্রচণ্ড গরম পড়ে গিয়েছে। অনেক আমি ওহিকে নিয়ে আসলাম, আর একটু বাহিরে গিয়েছিলাম, এই তো কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তো আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো সারাদিন আমার পাশে থাকেন, দেখে আপনাদের সাথে আমি আজ আমার লাইফে আরেকটা সিম্পল লাইফে সিম্পল কি ব্লগ শেয়ার করতে পারি, যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই তো কি কিনে নিয়ে আসলাম নিজেও ভালোভাবে, শুধু যা ভালো লাগছে প্রয়োজন ছিল, এই জিনিসটা খুব প্রয়োজন ছিল আমার রান্নাঘরের জন্য, দরকার ছিল। এটা আমার রান্নাঘরের বেসিংয়ের উপরে আমি লাগাবো। যে কোনো পার্সেল খুলতে কার কার বিরক্ত লাগে, আমার না অনেক বিরক্ত লাগে, কেন তাড়াতাড়ি খুলতে চায় না, ইস কখন খুলবে কখন দেখবো, মানে এরকম একটা অনুভূতি কাজ করে। তো এই তো চলে যাবে। তো আমি কিছু হলো কি বলে এটাকে, সরি, গ্লাস ঢাকার জন্য ঢাকনা কিনেছি তিনটা, তিনটা এরকম ঢাকনা কিনেছি। আর কিছু হাফ প্লেট কিনেছি তিন রকম কালারের, মানে তিন রকম কালার না সরি, এটা দুই কালার, এটি দুইটা, মানে দুটো দুটো চারটা এরকম। আর আর একটি চামচ নিয়েছি আমার মেয়ের জন্য, আর এই তো একটা প্লেট নিয়েছি। প্লেট আমার একটা আছে, তো আরেকটা দরকার ছিল আমার, একটা হোয়াইট কালার একটা আছে ক্রিম ক্রিম, তো এটা অনেক দরকার ছিল, ভাবলাম আমি এটা নিয়ে নিই, পেয়ে গেলাম নিয়ে নিলাম।
তো কেমন হয়েছে আমার জিনিসগুলো? আমার শখের জিনিস এগুলো। আসলে প্রত্যেকটা মেয়েরই খুব শখের এগুলো, তাই না? দেখলেই মনে হয় শুধু কিনে ফেলি। আমার তো দেখলেই ইচ্ছে হয় কিনে ফেলি। আর আমি বাইরে গেলে আমার মানে আমার সামনে চোখের সামনে যদি পড়ে আমি তো কিনবই, কোনো কথা নেই। তো এই তো আমার হালকা পাতলা টুকটাক সব। এটা আমি এখানে রাখবো, আমি এখানে রাখবো হলো কারণ হলো ঘরে ছোট বাচ্চা থাকলে প্রত্যেকটা জিনিস অনেক রিস্ক থাকে, তাই না? তো এটাতে আমি আমার ওই ছোট একটা সাইড টেবিলের ওখানে রেখেছিলাম, বাট আমার মেয়েটা তো এত দুরন্ত, এখানেও ভয় আছে, ওরা বারবার বলবে যে ভেঙে ফেলবে, ফেলে দিবে, বাট তারপরেও তো মানে রিস্ক নিয়ে রাখতে হয়। সবসময় তো আর এরকম রিস্ক ছাড়া চলা যায় না, তাই না? চলাফেরা করা খুব অসম্ভব। তো দেখি ট্রাই করে কয়দিন থাকে জানি না, আল্লাহ যদি এটি রিজিক থাকে তাহলে থাকবে এখানে। তো এখানে রেখে দিলাম আমি। আর ওইটা তো এখানে রাখছিলাম, তো ওইটা টান দিয়ে আমি গাছটা এখানে রেখে দিয়েছি। মানে গাছটা পড়লে তাও ভাঙবে না, মানে কোনো কিছু হবে না বা ওরও কোনো ক্ষতি হবে না। আর এটা আমি এখন বিছানাটা ঝেড়ে দিব। রান্নাঘরে চলে আসলাম। ওদের ওদের দুই বোনকে আমি একদম গোসল করে ফ্রেশ করে দিয়ে আসছি, খাওয়াই টাওয়াই হালকা একটু নাস্তা টাস্তা করে দিলাম। আর এখানে আমি সবজি রান্না করছি মাছ দিয়ে নুজাইফার জন্য, পটল, মিষ্টি কুমড়ার পেঁপে পাতলা করে একটা সবজি রান্না করে দেব, মাছের ঝোল। তো সব মশলা দিয়ে দিয়েছি হালকা হালকা করে, ধনে দিয়ে দিয়ে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, একটু শুকনা লঙ্কা দিয়েছি, এই তো। আর বাটা মশলা, আদা রসুন বাটা অল্প করে দিয়ে দিয়েছি। ওকে, এখন একটু কষাবো, কষাইয়ে মাছটা এর ভিতরে দিয়ে দিব, দিয়ে কষাই নিয়ে পানি দিয়ে দিব। তো একটু আমি হালকা একটু পানি দিয়েছি আর মাছটা দিয়েছি। মশলার মধ্যে মাছটা এটা সহ কষাই নিব, কারণ আমি ভেজে দিব না, একদম টাটকা মাছ তো, ভাবলাম ভাজা ছাড়াই রান্না করে দিই। একটু কষানোর পরে আমি ঝোল দিয়ে দিব এর ভিতরে। এই তো কিছু সবজি কেটে রাখলাম। সবজি বলতে হলো কালকের জন্য মিষ্টি কুমড়া, পটল আর পেঁপে। পেঁপেটা একটু আমি ভাপ দিয়ে রাখবো হালকা করে। আর এখানে নুজাইফার জন্য সবজি কেটে রেখেছি।
আর এখানে আমি কিছু পটল কেটে রেখেছি ভাজার জন্য, রাত্রিবেলায় ভাজবো। ডা রাত্রিবেলায় ডাল আর পটল ভাজা করবো, কারণ এখন সব দুপুরের খাবার হয়তো শেষ হয়ে যাবে। আর এই তো এবার সবজি মাছের ঝোল হালকা পাতলা হয়ে গেছে। আমি অল্প একটু মাছ ভাজবো দুপুরের জন্য, তার জন্য আমি একটু সয়া সস দিয়ে নিলাম, লাইট সয়া সস যেটা, আর একটু একটু বাটা মশলা দিয়ে নিয়েছি, ধনে গুঁড়া দিব, একটু হালকা একটু জিরে গুঁড়া দিব, আর শুকনা মরিচ দিব বেশি করে, একটু ঝাল ঝাল করবো, কারণ আমরা খাবো তিনজন, আমি আমার দুই দুই আম্মু খাবে, এরা সবাই একটু ঝাল খেতে ভালোবাসে, ঠিক আছে? তো তার জন্য একটু ঝাল ঝাল করে মাছটা ভেজে নিব আমি। আর ভাজার পরে একটু অল্প একটু পেঁয়াজ দিব, তাহলে মাছ ভাজাটা হয় কি তরকারি দিলে না মজা লাগে খেতে, মাছটা অনেক টেস্টি হয়। আমি তো এইভাবেই ভাজি সবসময়, অল টাইম ভাজি, এক একজন এক একভাবে ভাজে, তা আমার ভাজার স্টাইলটা এরকম, হয়তো আপনারা অনেকে এইভাবে ভাজেন, তবে যারা কখনো ভাজেননি তারা এইভাবে খেয়ে দেখতে পারেন। অনেকে শুধু লবণ আর হলুদ আর মরিচ দিয়ে ভাজে, আমার কাছে আবার ওই মাছটা ভালো লাগে না খেতে, মনে কোনো স্বাদ নাই মাছের। আর এখানে কিছু মাছ আমি ভিজিয়ে রেখেছি, সেটা হলো আগামীকালকের জন্য আমি এটা একদম ভেজে ধুয়ে ক্লিন করে রেখে দিব। জায়গায় জিনিস জায়গায় রেখে দিই। রান্না করতে মজা লাগে, বাট গুছাইতে অনেক কষ্ট। রান্না করতে কিন্তু সময় লাগে না, বাট এইসব গুছাইতে জায়গার মতন জিনিস রাখতে সব কিছু অনেক বেশি টাইম লাগে। তো সঙ্গে সঙ্গে রেখে দিলে কিন্তু দেখা যাচ্ছে যে কাজটা খুব বেশি কঠিন হয় না আমি মনে করি। তো ঠিক আছে, মাছটা হোক, আমি অন্য কাজগুলো করে আসি। তো এখানে আমি একটু মুছে নিলাম, এই পড়ে যাস না বাবা, মুছে নিয়ে আর এটা আমি এখানে সেট করে দিলাম। এখান থেকে কালকে খুলে গেছিল, এখনো ভয় লাগতেছে খুলে কিনা কে জানে, কারণ আমি যে ইয়াটার মধ্যে দিয়েছি ওইটা পাচ্ছিলাম না, এটা অন্যটা, জানি না কি হবে, পড়ে গেলে তো আমার এগুলো সব ভেঙে যাবে। বিসমিল্লাহ দিয়ে রাখলাম, দেখা যাক কি হয়। রিস্ক তো একটু নিতেই হবে, রিস্ক না নিলেও হবে না।
একটু রিস্ক নিতে হবে। পড়ে গেল, এখন পড়ে গেলে আমার জিনিসটা ভেঙে গেল। একটুখানি রিস্ক নিতে হবে। তো আর এই তো ওইটা এখানে রাখছিলাম না, ওইটা এখানে রাখা যাবে না, এর জন্য এটা এখানে রাখলাম। ওইটা খুব বেশি নড়াচড়া করতেছিল, ওকে। আর ওইটা হলো আমার টেবিলে রাখলাম এখানে। আমাদের লাঞ্চ করা শেষ, সবার লাঞ্চটা শেয়ার করতে পারলাম না, সবার আগেই খেয়ে নিয়েছে, আমি ওদের খাওয়াই দিলাম। লাঞ্চ করে একটু এগুলো একটু ক্লিন করে রাখলাম, ঠিক আছে। এই তো, কিন্তু একটা কত সুন্দর লাগে দেখতে, তাই না? মনটাই একদম ভালো হয়ে যায়। অলরেডি রুমের অবস্থা দেখার অবস্থা নাই। আমি এটা এখানে রেখেছি, যে কালকে সোফাটা আমার ওই রুম থেকে আমার এই বেডরুমে এনে রেখেছি এখানে। এই তো দেখতে দেখতে আমরা এখন সন্ধ্যাবেলা চলে এসেছি। তো এই তো যে ওহির জন্য ওহির জন্য একটু নুডলস করেছি। কালকে তো নুজাইফা খেয়েছে, আজকে ওহি আবার নুডলসের সাথে ডিম টিম কোনো কিছু খায় না, শুধু নুডলস। অনেকদিন পর খাচ্ছে, ও সচরাচর নুডলস খায় না, ঠিক আছে। আর নুজাইফাকে একটু দেখি কি খাওয়াই, ঠিক আছে। এই তো অনেক রাত্রি হয়ে গেছে, আমি আজ এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কাছে একটু পাতা মরে গেছে, এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আগামীকাল ও আপনাদের তো আমার রাত্রে ডিনার দেখানো হয়নি। রাত্রের ডিনার আমার এই তো আমার ডাল, নুজাইফার জন্য ডাল, আর এটা আমাদের পটল ভাজা। তো ঠিক আছে, ভিডিওটা যে আমি এবারে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড নাইট।